বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে।
বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে আমরা দিচ্ছি সর্বোচ্চ ডিসকাউন্ট। তাহলে আর দেরি নয়, এখনই চলে আসুন বাসাবো ইসলামী ব্যাংকের নিচে ইলেকট্রনিক্স বাজার শোরুমে। বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের শোরুমে সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন Haier, Gree, Hisense, Vision, Samsung, Sharp, Konka সকল ব্র্যান্ডের টিভি, এসি, ফ্রিজ। আরও পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ও ওভেন, ডিপ ফ্রিজ ও হায়ার এসিতে।